হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। সবাইকে জানাই ঈদ মোবারক। সো আজকের ভিডিওতে ঈদ শুভেচ্ছা অফারে আপনারা কিন্তু ডিসকাউন্টে কিছু ল্যাপটপ পেয়ে যাবেন। ঈদের আগে এবং পরে এই ল্যাপটপগুলো থাকাকালীন কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে 6-7টা গিফট সহ আকর্ষণীয় ডিসকাউন্টে ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো এই ভিডিওতে যে ল্যাপটপগুলোর রিভিউ দিব এবং কী কী গিফট দিব, এভরিথিং সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। ডেলের মধ্যে কোর i5 প্রসেসরে পঞ্চম জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন, খুবই স্লিম, ফ্রেশ এবং নিউ কন্ডিশনে খুবই সস্তায়। এবং কোর i7 বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন ডেলের মধ্যে। এবং এইচপির মধ্যে খুবই পপুলার G4 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে আপনারা G4 7 generation core i5 প্রসেসরে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কোর i7 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। asus ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ পেয়ে যাবেন। এইচপির মধ্যে গোল্ড কালারে ল্যাপটপ পেয়ে যাবেন এবং 360 9 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপগুলোর সাথে আপনারা ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টের ঈদ শুভেচ্ছায় আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন 5 থেকে 6টি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo এবং একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং সাথে কিন্তু মাউস পাবেন এবং মাউস প্যাডও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। 6 থেকে 7টা গিফটে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং কনফিগারেশন সহ এভরিথিং সব কিছু মূল ভিডিওতে জানিয়ে দিব। ল্যাপটপগুলো দিয়ে কী কাজ করতে পারবেন, কী কী ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, কী কী গিফট সামগ্রী, কেমন ডিসকাউন্টে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো আপনাদেরকে খুবই লোয়েস্ট বাজেট করে স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। asus ব্র্যান্ডের এই ল্যাপটপটা পঞ্চম generation Core i3 processor, 4 GB RAM, 1 terabyte HDD দিয়ে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, আপডেট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে যাতে নিতে পারেন সেই জন্য ল্যাপটপটাতে আপডেট করলাম না। আপনারা কিন্তু 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। 1 টেরাবাইট এইচডিডি আছে, চাইলে কিন্তু আপনারা এসএসডি ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক বাড়াতে পারবেন। সো স্লিমের মধ্যে এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। ফ্রিল্যান্সিং থেকে আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 16,990 টাকায়। সাথে 6 থেকে 7টা গিফট সহ আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের নিশ্চয়তা পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস, অর্থাৎ 15 দিন পর্যন্ত আপনারা কোয়ালিটিটা এনশিওর করার জন্য আপনারা ইউজ করে দেখতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে। বিএস নেক্সট দেখাবো আর একটা আকর্ষণীয় ল্যাপটপ। এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন কোর i7 প্রসেসরে, 6 জেনারেশন কোর i7 প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন।
একেবারে ব্ল্যাক কালারের মধ্যে এটা কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চ হওয়া একটা model, Lenovo ThinkPad, only for USA launch হওয়া কার্বন ফাইবার বডিতে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা Core i7 প্রসেসরে 8 GB RAM, 4 GB graphics দিয়ে, 128 GB SSD দিয়ে এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে পেয়ে যাবেন। খুবই শক্তিশালী একটা মডেল। এই ল্যাপটপগুলো র্যাম রম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। আর Core i7 processor হওয়াতে র্যাম রম আপনারা যে কোনো প্রফেশনাল টাইপের কাজ করতে পারবেন। লেনোভোর মধ্যে X260 Core i7-এর 6 জেনারেশন প্রসেসরে একেবারে ফ্রেশ কন্ডিশনে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এভরিথিং সকল ফ্যাসিলিটিসে দিন রাত 24 ঘন্টা যদি কাজ করতে চান র্যাম রম কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 19,990 টাকায়, সাথে 6 থেকে 7টা গিফট সহ ডিসকাউন্ট অফারে গিফট সহ কিন্তু কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো খুবই পপুলার একটা মডেল, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপির মধ্যে G4 7 generation প্রসেসরে Core i5-এর 8 GB 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, আপনারা সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। বড় ডিসপ্লে হওয়াতে যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ এবং ওয়েব ডিজাইন সহ প্রফেশনাল টাইপের কাজগুলো করতে চান এই মডেলগুলো যদি করতে পারবেন। সো ভালো একটা কনফিগারেশনে আপনারা এই ল্যাপটপটা আমাদের দিয়ে কালেক্ট করতে পারবেন আর কাস্টমাইজও করতে পারবেন। 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক এসএসডি সবই আপনারা এই ডুয়েল ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটাও কিন্তু আমাদের থেকে আপনারা ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন মাত্র 25,990 টাকায়। এরপর দেখাবো আরেকটা মডেল, এটা Core i7 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। এটাও 6 জেনারেশন Core i7 প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে ডেল ইনস্পায়রন 15 মডেলে 5000 সিরিজে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, আপনারা চাইলে ডুয়েল ইউজ করতে পারবেন। ভালো সুবিধা, একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু Core i7 প্রসেসরে আমাদের দিয়ে কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। নিউমেরিক কিবোর্ডের অপশন পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। বড় ডিসপ্লে হওয়াতে, অর্থাৎ 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে হওয়াতে আপনার র্যামডম যে কোনো কাজ করার জন্য ভালো হবে। যারা ওয়েব ডিজাইনের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের, আউটসোর্সিংয়ের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ খুব কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু বড় ডিসপ্লের মধ্যে ডেল ইনস্পায়রন 15 5000 সিরিজ ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকায়। বিএস এরপর দেখাবো খুবই লুক্রেটিভ গোল্ড কালারের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাও কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন ঈদ সৌজন্য অফারে। গোল্ড কালার যারা পছন্দ করেন, কালারফুল ল্যাপটপ পছন্দ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইন থেকে এভরিথিং মোটামুটি সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ। গোল্ডেন কালারে এইচপির মধ্যে Core i5 প্রসেসরে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। 4 জিবি র্যাম, 500 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে এবং গিফট সহ মাত্র 13,990 টাকায়। ল্যাপটপটাতে 4 জিবি র্যাম আছে, চাইলে আপনারা 16 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। হার্ড ডিস্ক, এসএসডি সবই আপডেট করতে পারবেন। যাতে নাগালের মধ্যে এবং চিপ প্রাইসে আপনারা নিতে পারেন, সেই জন্য ল্যাপটপটা আমরা আপডেট করলাম না, আপনারা নিয়ে ইউজ করে পরে প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে গিফট সহ কালেক্ট করতে পারেন মাত্র 13,990 টাকায়। বিএস পপুলার মডেলের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা 9 জেনারেশন 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন, চারপাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে খুবই চিপ প্রাইসে এই ল্যাপটপটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো হবে, ইজিলি ক্যারি করতে পারবেন, অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা আপনাদের জন্য ভালো হবে। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পাবেন এবং ব্যাক সাইডে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো স্টুডেন্টদের জন্য ভালো হবে, অনেক হালকা পাতলা লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর একটা লুকেটিভ ল্যাপটপ, এটা ক্যারি করার জন্য ভালো হবে। ব্যাকপ্যাক বইয়ের সাথে কিন্তু এই ল্যাপটপটা স্টুডেন্টরা ক্যারি করতে পারবে। কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করার জন্য ভালো হবে। স্মুথ একটা স্পিডে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। 4 GB RAM আছে, 128 GB SSD আছে, হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন। 360 রোটেট করে ট্যাবের মতো, মোবাইলের মতো এবং ল্যাপটপের মতো এই ল্যাপটপটা কিন্তু কমফোর্ট ফিল করে ইউজ করা যাবে। সো এটা পেয়ে যাবেন HP 360 60 11 G1 মডেলে 4 কোর 9 জেনারেশনে 4 GB এবং 128 জিবি দিয়ে একদম টাচ স্ক্রিনের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে অফার প্রাইসে ছয়টা গিফট সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন অনলি 15,990 টাকায়। আর একটা ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, এটা কোর i5 প্রসেসরে পেয়ে যাবেন পঞ্চম জেনারেশনে, খুবই ফ্রেশ একটা ল্যাপটপ, পঞ্চম জেনারেশনে কোর i5 প্রসেসরে ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারবেন। 4 GB RAM, 500 GB HDD দিয়ে ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। স্লিমের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, এটা ডেলের ইনস্পাইরন সিরিজে আপনারা পেয়ে যাবেন পঞ্চম জেনারেশন কোর i5 প্রসেসরে। 8 জিবি র্যাম আছে, আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটাতে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 17,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।